নমস্কার, Mistu das garden সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো গরমের জবা ফুল ফোটা শুরু হয়ে গেছে, গাছটিতে প্রচুর কড়ি হয়েছে, ফুলও আছে, দেখো কত সুন্দর। এখন ভাবছি গরমের কিছু বীজ রোপণ করব, আরও কিছু প্রতিস্থাপন করব। দেখো আমার এই ড্রাগন ফল গাছটি যখন ছোট ছিল তখন বসিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। আজকে ভাবলাম এই টবে হয়তো ওর অসুবিধা হচ্ছে, তার জন্য বাড়ছে না, তাই ভাবলাম আমাদের নতুন বাড়ি যখন হয়েছে, জায়গা ফাঁকা আছে, তখন এই মাটির মধ্যেই প্রতিস্থাপন করে দিই। তাই যেই কাজ শুরু করলাম। দেখো আর একটা রশি দিয়ে একটা বাঁশ বেঁধে দিয়েছিলাম, সঙ্গে বাঁশটা উঠিয়ে ফেলেছে, কিন্তু রশিটা রয়ে গেছে। আর কাটিংটা কি সুন্দর গুঁড়ো হয়েছে। একটা ছোট্ট গাছ এনেছিলাম, এখন কত সুন্দর হয়েছে। তাই এর একটু বড় জায়গা লাগবে, তার জন্য প্রতিস্থাপন করে দিলাম। আর কে কে ড্রাগন ফল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আমার মেয়ে খুব ভালোবাসে এই ড্রাগন ফ্রুট। আর এই ড্রাগন ফল গাছটি যখন বাড়িতে এনেছিলাম তখনও কাটা দিয়ে ভালোবাসা দিয়েছিল, আর এখনও আবার দিল। আমার গাছ লাগানো কমপ্লিট, জল দিয়ে দিব, হয়ে গেল প্রতিস্থাপন করা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি আজকে অনেকগুলো গাছ রিপোর্ট করব। দেখো এই ফুল গাছটিও আজকে রিপোর্ট করব বালতির মধ্যে। অনেক দিন হয়ে গেছে এই শেফালি ফুল গাছটা এনে বসিয়েছিলাম, একবার ফুল দেওয়া হয়ে গেছে। এটা 12 মাসে ফুল, আবার কড়ি আসা শুরু হয়ে গেছে। তাই জায়গা থাকতে গাছগুলো বসিয়ে দেওয়াই ভালো। এগুলো মাটিতেই ভালো হয়, টবে বা কোনো কিছুতেই ভালো হয় না। গাছগুলো অনেক বড় হবে। আর এটা ঝুঁকে পড়ে যাচ্ছে, তার জন্য ধরে আছি। মেয়েকে বললাম একটা লাঠি এনে দে, সাপোর্ট দিয়ে দিব। দেখো মেয়ে লাঠি নিয়ে এসেছে, সাপোর্ট দিয়ে দিলাম, এখন আর পড়ছে না। তারপরে দিয়ে দিব জল।
যখন ফুল হবে তোমাদের সাথে আবার শেয়ারও করব। দেখো গাছটা খুব সুন্দর। তারপরে এই ছোট টগর, এই গাছটিকেও আজকে প্রতিস্থাপন করব। মাটিটা এত শক্ত হয়ে গেছে, শিকড়ে হয়তো পুরোটা জুড়ে ধরেছে, তার জন্য মাটি থেকে বালতিটা থেকে বের হচ্ছে না। এর বয়স 1 বছর প্রায়, এরা 1 বছর না 6-7 মাস হবে গাছটির বয়স। ছোট একটি গাছ এনে বসিয়েছিলাম মাত্র 50 টাকা দিয়ে, এখন গাছটি কত বড় হয়ে গেছে দেখো, বের হচ্ছেই না। তাই বালতিটি আঁচড়া দিয়ে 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 বের করার চেষ্টা করছি। দেখো থাপ্পড় দিয়ে দিয়ে বের বের হবে কি করে, দেখো শিকড়ে প্রায় পুরো ভর্তি হয়ে গেছে শিকড় দিয়ে, তার জন্যই বের হচ্ছিল না। ভালো করে গর্তটা করেছিলাম, সেটা ছোট হয়ে গেছে, এখন আর একটু বড় করে গর্ত করে বসিয়ে দিব। যখন ফুল হবে তোমাদের সাথে আরও শেয়ার করব। এক আচার মেরে গাছটি বসিয়ে দিলাম। যখন বের করছি কষ্ট হয়ে গেছে, তার জন্য রাগ হয়ে এক আছাড় দিলাম গাছটিকে। আবার ভালোবাসি, খাবারও দিই, জলও দিই। দেখো আমার গাছ লাগানো কমপ্লিট। যখন ফুল দিবে তোমাদের সাথে আবারও শেয়ার করব। এখানে আর একটা টগর আছে, থোকার টগর, ওই ফুলটাও দারুণ দেখতে। ওই ফুলটা গাছটিকেও এখানে প্রতিস্থাপন করব। গেটের সামনে খুব সুন্দর লাগবে। এখানে দেখো, এখানে আছে আমি কিছু বীজ বসিয়েছি ভেন্ডির, দেখো আর কিছু ঝিঙ্গে বীজ বসিয়েছি। আর আমার গাছ লাগানো।